এই যে সারা বিশ্বের মধ্যে ফার্স্ট অফ the world কোরআন তেলাওয়াতে হাফেজ তাকি গোটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। মশার কামড়ে কি হয়? হ্যাঁ, ডেঙ্গু, ডেঙ্গু হয়ে মারা গেল। এই দুই দিন তিন দিন হলো হাফেজ তাকি চলে গেল। আহা, গোটা পৃথিবী থেকে একটা রত্ন হারিয়ে গেল। তবে ওর বাবা বলতেছে হাফেজ তাকি যখন গেল তখন জবানের মধ্যে কোরআন তেলাওয়াত চলছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ, আমরা যদি যখন মারা যায় তখন যেন জবানের মধ্যে কোরআন তেলাওয়াত হয়। হাসরের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আমি কোরআন শরীফ যদি নাজিল করতাম আলা জাবাল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসাল নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে রাসূল, আমি যদি এই কোরআন শরীফটাকে পাহাড়ের উপরে নাজিল করতাম, খাশিয়াম লারাআইতাহু, আপনি দুই চোখ দিয়ে দেখতে পেতেন, লারাআইতাহু, আপনি দেখতেন এই কোরআন নাজিলের অবস্থা, পাহাড় কি হতো, খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ, থরথর থরথর করে কেঁপে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে জমিনের মধ্যে চলে যেত। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম পাহাড়ে উঠছেন, আল্লাহ তাআলা পাহাড়ে তার নূর ছেড়েছেন, পাহাড় পুড়িয়ে ছাই হয়ে গেছে। আর এটা কার কালাম? আরো জোরে বলেন কার কালাম? সেই কোরআন নাজিল করেছেন পাহাড়ের উপরে। আল্লাহ তাআলা বললেন নাজিল করলে পাহাড়ের অবস্থাই হতো। আলাল আর যদি জমিনে নাজিল করতাম জমিন গেড়ে শেষ হয়ে যেত। আলাস সামাওয়াত, যদি পাহাড় সমূহের উপরে আসমান সমূহের উপরে নাজিল করতাম সব ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আমি নাজিল করলাম কার উপরে? মানুষের উপরে। আল্লাহ তাআলা বললেন এটা নিবা, তোমাদের দিতে চাই, আগে বলো আমি কে? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম সেদিন কলু বালা। আল্লাহ বললেন এটা নাও তোমরা, আমি দিতে চাই। আল্লাহর নবী বুঝুক না বুঝুক দৌড়ে যে কয় আল্লাহ তুমি দিবা, দাও, নিয়ে নিলাম। আল্লাহ বললেন তুমি কি এটা জানো এর ওজন কত বড়? এর ওজন সম্পর্কে কি তোমার ধারণা আছে? রসুল বললেন ধারণা আমার দরকার নাই, আপনি দিচ্ছেন আমি নিচ্ছি। আল্লাহ বললেন যাও, তুমি যে আমার কাছে শুনলে না, আমার কাছে জানতে চাইলে না এর ওজন কত, এই জন্য ওজনটাকে আমার হাতে রেখে দিয়ে বাকি তোমাদের উপরে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এটা কেমন যেন হলো, বাজারে মাত্র পাঁচ বছরের ছয় বছরের শিশু ছেলে বাজারে গেছে বাপের সাথে। বাপরে বলতেছে আব্বা তোমার মাথায় কি? বলে যে আমার মাথায় হলো সার কিনেছি বিশ কেজি ওজনের, মাথায় একটা সারের বস্তা। বলে আব্বা আমার মাথায় দেওয়া লাগবে। বাবা বলতেছে তোর কাঁধের এখনো রগগুলো শক্ত হয়নি, পারবি না বাপ, ছেলেটা নাসর, না দিলে ছাড়বো না।
বাবা তখন চিন্তা করলো, ঠিক আছে দিতে যেহেতু হবে, আমার বাম হাতটা ওর মাথার উপরে রাখি, ডান হাতের ওই ব্যাগের দুই মাথাটা হাতাটা ধরে রাখি, আর একটু ওর মাথার উপরে দিই, কোনোরকম হলেও একটু নিক, আপাতত তো থামুক। আল্লাহ বললেন, বান্দা তোরা পারবি না, এই জন্য তো হেফজখানায় ঢুলে ঢুলে পড়িস, এত বড় ওজন নিয়ে তো সম্ভব না। আমি আল্লাহ আমার রহমতের হাত একটা নিচে একটা উপরে দিয়ে তোর মাথার উপরে রাখি, তাই তুই ঢুলতে ঢুলতে অবস্থা খারাপ। এ বান্দা, আমি আল্লাহ তাআলা ওই ছেলের বাবার মতো আমি আল্লাহ গোটা ওজনকে আমার কুদরতি হাতে বহন করেছি। সুবহান আল্লাহু আকবার।